সাত সকালেই ঘটে গেল মর্মান্তিক দুর্ঘটনা। পূর্ব রেলের ব্যান্ডেল কাটোয়া শাখার নান্দাই হল্ট স্টেশনে ট্রেনের ধাক্কায় গুরুতর আহত এক মহিলা। তার নাম পরিবালা সরকার, বয়স আনুমানিক 58 বছর। প্রত্যক্ষদর্শীদের থেকে জানতে পারা যায়, সমুদ্রগড় বাজার করতে যাওয়ার জন্য তিনি নান্দাই হল্ট স্টেশনে ট্রেন ধরার জন্য আসেন এবং টিকিট কাটার উদ্দেশ্যে তিনি রেল লাইন পার হচ্ছিলেন। সেই সময় আনুমানিক 8:45-এর ডাউন কাটোয়া হাওড়া লোকাল দুর্ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা আরও বলেন, এই স্টেশনে দীর্ঘদিন ধরেই ট্রেনের কোনো অ্যানাউন্সমেন্ট হয় না, মাইকিং করে বলা হয় না কোন স্টেশনে কত নম্বর প্ল্যাটফর্মে কোন ট্রেন আসছে। স্থানীয় লোকজনরা জানান, সামনেই একটি রেলগেট রয়েছে, সেই রেলগেটের গেট পড়লে আমরা বুঝতে পারি যে ট্রেন আসছে। তারা বলেন, যদি মাইকিং করা হতো তাহলে হয়তো আজ এই মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটতো না। দুর্ঘটনার পরে স্থানীয় লোকজনরা মহিলাটিকে কালনা মহকুমা হাসপাতালে পাঠান। তার আগে প্রায় 30 মিনিট প্ল্যাটফর্মে পড়েছিল ওই মহিলা। রেলের তরফ থেকে কোনো সাহায্য পাওয়া যায়নি বলে জানা যায়। পূর্ব বর্ধমান থেকে সৌরভ জাফরের রিপোর্ট, যুগান্তর সংবাদ।
এইখানে যে মাইকটা লাগানো আছে না, এটা নান্দাই স্টেশন।
এটা কোন স্টেশন? আচ্ছা,
এখানে যে মাইক লাগানো আছে বলার কোনো লোক নেই, বলে না, বলে না, আওয়াজ
বলার বলতে
না, প্রচার হয় না আর কি, প্রচার হয় না।
পায় না, প্রচার হয় না।
এখানে যে মাইকটা রয়েছে,
যে।
হুম,
যে আপনার প্রচার যে বলবে যে অমুক টাইমে এই গাড়ি আসছে, এই গাড়ি আসছে, প্রচার হয় না।
কেন হয় না?
কেন হয় না বলতে, কে এদের অফিসার লোক, এদের টিকিট কাউন্টার লোক, এরা কিছু বলেও না, আমরা জানতে পারি। আমরা গেটে, ওই সামনে একটা গেট আছে, ওই গেটটা পড়লে তবে আমরা বুঝতে পারি যে হ্যাঁ এখানে গাড়ি আসছে।
আচ্ছা
এবার ও বয়স্ক মহিলা, ও ঠিক এখানটায় স্টেশনে দাঁড়িয়েছিল, আর সাইড থেকে ট্রেন এসে তারপরে ওকে মেরে দিয়ে চলে গেছে।
আচ্ছা,
স্টেশনেই দাঁড়িয়েছিল। এবার মাইকে যদি প্রচার করতো যে গাড়ি আসছে, তাহলে তার কিছু হতো না।
আপনার নাম?
আমার নাম নবির আলী শেখ, আমি নান্দাই গ্রাম, আমার বাড়ি পাশেই, স্টেশনের পাশেই বাড়ি।
বাসন্তী ম্যাডাম, তাই তো?
পারলডাঙ্গা থাকে।
ওনারা অভিযোগ করছেন যে এই স্টেশনে মাইকে প্রচার করা হয় না, কেন এটা বলতে পারবেন? মাইকটা কেন বাজে না?
না, ওটা আমি বলতে পারবো না, ওটা ম্যাডামই বলতে পারবে।
আপনি তাহলে এখানকার স্টাফ?
এটা খারাপ আছে, হ্যাঁ, ওইটা খারাপ আছে মেশিনটা।
আপনার নাম?
আমার নাম তপন সরকার।
এটা নাদাই হল স্টেশন, তাই তো?
হ্যাঁ, নাদাই হল স্টেশন।
আর ম্যাডাম যিনি দায়িত্ব আছেন ওনার নাম বাসন্তী।
বাসন্তী।
আচ্ছা, বলো বলো।